আপনার ফোনে কি বিরক্তিকর অ্যাডস শো করে? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আজকে আপনার জন্যই। আমরা সবাই অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি এবং এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনে সবচেয়ে থেকে বড় একটা সমস্যা হলো আমাদের ব্রাউজিং করতে। আমরা যদি কোথাও ব্রাউজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনে প্রচণ্ড পরিমাণে অ্যাড শো করে এবং এটা কিন্তু খুবই বিরক্তিকর একটা জিনিস। যখন আমি কোনো কিছু ব্রাউজ করতেছি তখন আমার এই অ্যাডটা যখন শো করে তখন অবশ্যই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা এগুলো চাইলেই কিন্তু নিজের ফোনের দ্বারা খুব সহজেই অফ করে দিতে পারি। আজকে আমি সেই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিব, সেই কাজটি আপনারা কিভাবে করবেন চলুন এটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে চলে যেতে হবে আমাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। আচ্ছা, আমি চলে যাচ্ছি সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে এখানে সার্চ বারে, এই যে উপরে যে সার্চ বার রয়েছে, এই যে এইখানে দেখেন, এই সার্চ বারে আমরা সার্চ করব private D N S, P R I. আচ্ছা, আমি শুধু পি আর আই লেখার সাথে সাথে কিন্তু দেখেন এই যে এইখানে প্রাইভেট ডিএনএস চলে আসছে। আপনারা কিন্তু এটাকে খুঁজে বের করবেন, প্রত্যেকটা ফোনে প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করলে চলে আসবে। তো আমি এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন চালু হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখেন তিনটা অপশন দেখানো আছে আমাদের, একটা অফ আছে, একটা অটো আছে, সবার ফোনে অটোই দেওয়া থাকে। তো এখান থেকে আমাদেরকে ক্লিক করতে হবে হলো এই যে দেখেন private D N S provider host name, just এটার উপরে ক্লিক করে দিব। এরপরে দেখেন private D N S provider host name, এখানে সার্চ করার সাথে সাথে একটা কিন্তু খালি ঘর চলে আসবে এবং এখানে ক্লিক করে আমরা জাস্ট এখানে একটা টাইপ করে দিব, সেটা হবে ডিএনএস ডট অ্যাড গার্ড। আচ্ছা, আমার এটা লেখা আছে, আমি দিয়ে দিচ্ছি, আপনারা যার যার লিখে দিয়ে দিবেন। দেখেন এখানে আপনারা লিখে নেবেন, এখানে আপনারা লিখে দিবেন D N S AdGuard dot com. Just এটা লিখে আমরা সেভে ক্লিক করে দিব। এটা সেভে ক্লিক করে দেওয়ার পরেই আমাদের কিন্তু এখান থেকে মূলত কাজ শেষ। এবং এখন আপনাকে আমি শতভাগ নিশ্চিত করে বলতে পারি যে আর কিন্তু কোনো প্রকারের অ্যাড আপনার ফোনে শো করবে না, বিরক্তিকরের কোনো বিষয় এখানে কিন্তু আর আপনি পাবেন না বা বিরক্তির কোনো কারণ হবে না। যদি কেউ আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বেল আইকন বাজিয়ে, যেন পরবর্তী ভিডিওগুলো আমার সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই আমাকে ফলো করে রাখবেন, যেন নেক্সটে এমন ভিডিওগুলো পেয়ে আপনাদের আরও অনেক উপকার হয়। আশা করি ভিডিওটা সবার অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।